আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু high quality L shape sofa নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এখানে আপনার ডিভান, তারপরে মাঝখানে ওয়ান সিট, আর এটা হলো আপনার টু সিট। টোটালি কিন্তু এই প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারবেন রেডি স্টক থেকে একবার রিজনেবল প্রাইসের মধ্যে। সিটে যে ফ্যাব্রিক্সটা ইউজ করা আছে এটা লেদারটা সুইট ভেলভেট, পাশে কিন্তু আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে। দুইটা কালারই কিন্তু কন্ট্রাস্ট করা আছে। দেখেন এখানে আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে কিন্তু অন্য কালারগুলোও নিতে পারবেন। এর ভিতরে ফ্রেমটা কেরোসিন আর গর্জন কাঠ দিয়ে তৈরি করা আছে, সলিড রাবার ফোম দেওয়া থাকবে, প্রিন্টের বালিশগুলো থাকবে। চাইলে বালিশগুলোও কিন্তু আপনারা চেঞ্জ করে অন্য কালার নিতে পারবেন। যাদের এই হাই কোয়ালিটি এল শেপ সোফাটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন, বা যে কোনো কাস্টমাইজ থাকলে কাস্টমাইজ করে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।